হ্যালো, Access Computer পক্ষ থেকে সকলকে স্বাগত। আমি আবারও চলে এসেছি আজকে একটা সুন্দর gk video নিয়ে। তো চলো <clears throat> আমরা শুরু করি। তো বলো তো, পৃথিবীর চেয়ে সূর্য কত গুণ বড়? তোমার টাইম স্টার্ট। তুমি কিন্তু কমেন্টে প্রশ্নের উত্তর দিতে পারো। এর সঠিক উত্তরটি হলো পৃথিবীর থেকে সূর্য দেড় লক্ষ গুণ বড়। তো পরবর্তী প্রশ্নে চলে যাচ্ছি আমরা। পৃথিবী থেকে সূর্যের দূরত্ব কত কিমি? পনেরো কোটি কিমি, দশ কোটি কিমি, কুড়ি কোটি কিমি, আট কোটি কিমি। এর সঠিক উত্তরটি হলো পনেরো কোটি কিমি। পরবর্তী প্রশ্ন, সূর্যের চারিদিকে একবার ঘুরে আসতে পৃথিবীর কতদিন সময় লাগে? তিনশো পঁয়ষট্টি দিন, একশো পঁয়ষট্টি দিন, দুশো পঁয়ষট্টি দিন, পাঁচশো পঁয়ষট্টি দিন। এর সঠিক উত্তরটি হলো তিনশো পঁয়ষট্টি দিন। চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে। পৃথিবী থেকে চাঁদের দূরত্ব কত কিমি? ছ লক্ষ চুরাশি হাজার চারশো কিমি, পাঁচ লক্ষ চুরাশি হাজার চারশো কিমি, চার লক্ষ চুরাশি হাজার চারশো কিমি, তিন লক্ষ চুরাশি হাজার চারশো কিমি। এর সঠিক উত্তরটি হলো তিন লক্ষ চুরাশি হাজার চারশো কিমি। পরবর্তী প্রশ্নে যাচ্ছি আমরা। পৃথিবীর চারিদিকে একবার ঘুরে আসতে চাঁদের কতদিন সময় লাগে? এর সঠিক উত্তরটি হলো উনত্রিশ দিন সময় লাগে। কে সর্বপ্রথম চাঁদে গিয়েছিল? এর সঠিক উত্তরটি হলো নীল আর্মস্ট্রং। পরবর্তী প্রশ্নে চলে যাচ্ছি আমরা। সৌরজগতে মোট গ্রহ কয়টি? ছটি, নটি, আটটি, দশটি। এর সঠিক উত্তরটি হলো আটটি। পরবর্তী প্রশ্ন, সৌরজগতে মোট উপগ্রহ কয়টি? একশো দশটি, একশো ছিয়ানব্বইটি, দুশো পাঁচটি, দুশো আটটি। এর সঠিক উত্তরটি হলো একশো ছিয়ানব্বইটি। পরবর্তী প্রশ্নে চলে যাচ্ছি আমরা। কোন প্রাণীর রক্ত সবুজ রঙের হয়? গিরগিটি, ইঁদুর, টিকটিকি, আরশোলা। এর সঠিক উত্তরটি হলো গিরগিটি। পরবর্তী প্রশ্নে চলে যাচ্ছি আমরা। কোন প্রাণী ক্ষুধার্ত অবস্থায় নিজের শরীর খায়? কেঁচো, ব্যাঙ, মশ ইঁদুর। এর সঠিক উত্তরটি হলো ইঁদুর। পরবর্তী প্রশ্নে চলে যাচ্ছি আমরা। একটি বাচ্চা হাতি কত বছর তার মায়ের দুধ পান করে? এক বছর, পাঁচ বছর, সাত বছর, আট বছর। এর সঠিক উত্তরটি হলো পাঁচ বছর। তো পরবর্তী প্রশ্নে যাচ্ছি আমরা। বলতো ট্রেন থামাতে কোন রং ব্যবহার করা হয়? নীল রং, হলুদ রং, সবুজ রং, লাল রং। এর সঠিক উত্তরটি হলো লাল রং। পরবর্তী প্রশ্ন, কোন উদ্ভিদ স্পর্শ করলে একজন ব্যক্তি আত্মহত্যা করে? এর সঠিক উত্তরটি হলো চন্দন, নিম, জিম্পাই, বট। এর সঠিক উত্তরটা হলো জিম্পাই। পরবর্তী প্রশ্নে যাচ্ছি আমরা। কোন প্রাণী মৃত্যুর পরেও দাঁড়িয়ে থাকে? ঘোড়া, বাঘ, উট, হরিণ। এর সঠিক উত্তরটি হলো বাঘ। পরবর্তী প্রশ্ন চলে যাচ্ছি। বলতো কোন ফল খেলে লিভার পরিষ্কার থাকে? আপেল, কমলা লেবু, আম, আনারস। এর সঠিক উত্তরটি হলো কমলা লেবু। পরবর্তী প্রশ্নে চলে যাচ্ছি আমরা। বাংলাদেশের জাতীয় মাছের নাম কি? রুই, কাতলা, ইলিশ, পাবদা। এর সঠিক উত্তরটি হলো ইলিশ। পরবর্তী প্রশ্ন, ভারতের জাতীয় প্রতীকে কয়টি সিংহ রয়েছে? দুটি, চারটি, পাঁচটি, ছটি। এর সঠিক উত্তরটি হলো চারটি। পরবর্তী প্রশ্ন, কোনটি এমন পদার্থ যা কখনোই নষ্ট হয় না? দুধ, দই, মধু, ঘি। এর সঠিক উত্তরটি হলো মধু। মধু কখনোই নষ্ট হয় না। তো পরবর্তী প্রশ্নে চলে যাচ্ছি আমরা। কোন দেশের রাস্তার রং নীল? কাতার, ভারত, চীন, জাপান। এর সঠিক উত্তরটি হলো কাতার। পরবর্তী প্রশ্ন, পৃথিবী ছাড়া কোন গ্রহে মানুষের জীবন সম্ভব? এর সঠিক উত্তর মঙ্গল, বুধ, শনি, শুক্র। এর সঠিক উত্তরটি হলো মঙ্গল গ্রহে। তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী নেক্সট ভিডিওতে।